প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যখন একটি সুন্দর পরিবেশে বসে এই কথাগুলো বলছি, ঠিক তখনই আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে তাদের জীবন সংকটাপন্ন। তারা একটু সাহায্যের আশায়, একটু উদ্ধারের আশায় তাকিয়ে আছে আমাদের দিকে। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে এগিয়ে আসি। আমাদের যার যা আছে, যতটুকু সাধ্য সামর্থ্য আছে তা নিয়ে আমরা এই বন্যাগ্রস্ত মানুষগুলোর পাশে এগিয়ে আসব এবং এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আজকে আমি প্রয়োজনে একবেলা কম খাবো, আমার আইটেম কিছু কমাবো, প্রয়োজনে বিলাসী জীবনের কিছু অংশ বর্জন করে হলেও এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো এখন আমাদের জরুরি এবং এই পানিবন্দী মানুষগুলো যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে মহান আল্লাহর কাছে সেজন্য দোয়া করব এবং যাদের সাধ্য সামর্থ্য আছে তারা মানবিক বোধ নিয়ে এগিয়ে আসবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।